এভারেজ প্রোডাকশন 10 লিটার, এটা যদি মাথায় সেট করতে পারেন তাহলে আপনার খামার করা সহজ হবে। 303 দিনে আমার প্রায় 3000 প্লাস কিন্তু পার ল্যাকটেশনে একটা গাভী থেকে পেতে হবে। শর্টকাট হয়েছিল ক্রস ব্রিডিং। ক্রস ব্রিডিং করতে গেলে আপনাকে হেটারোজাইগোসিটি করতে হবে। তার মানে কি, দুইটার ক্যারেক্টারিস্টিক যত ভিন্ন মাত্রায় হবে, বিপরীত মেরুর হবে, তাহলে যে বাচ্চাটা আসবে বাচ্চাটার ভিগোরোসিটি মানে উৎপাদন প্রোডাকশন তত বেশি হবে।
এই সময় এসে একটি প্রশ্ন খুব বেশি ঘোরাঘুরি করছে, সেটি হচ্ছে যে আমরা তো বহু বছর ধরে 50%-এর কথা বলে থাকি, 60%-এর কথা বলে থাকি, 75%-এর কথা বলি, যে এই পার্সেন্টেজের গাভীগুলোর প্রোডাকশনও ভালো এবং এই গাভীগুলো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা এগুলো লালন পালনের সুবিধা ভোগ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে 50% গাভী বাণিজ্যিক খামারের জন্য আসলে কতটা সুফল নিয়ে আসতে পারে, এটি কি আসলে কোনোভাবে লাভজনক কিনা? আমি জোনায়েদ ভাইয়ের কাছ থেকে এই বিষয়ে জানতে চাইবো যে জোনায়েদ ভাইয়া, আমরা খামারকে যদি দুই ভাগে ভাগ করি, পারিবারিক খামার এবং বাণিজ্যিক খামার, তো আমরা দেখছি যে আসলে এই যে 50%-এর গাভী, এটি দিয়ে আসলে বাণিজ্যিক খামারে কোনোভাবে লাভজনক করা যায় কিনা, কারণ 50%-এর গাভী যেই দুধ দিচ্ছে সেই দুধের মধ্যে বাচ্চাকে দেবার পরে 7-8 লিটারের দুধ থাকছে, তো এই দিয়ে তো যে লেবার থাকে বা খামারে যে খরচ, এখনকার সময় যে খরচ, এই খরচ উঠানো সম্ভব না। তো আপনি আসলে এই প্রসঙ্গে কি বলবেন?
প্রথমেই আমাদের আসতে হবে, যেহেতু আপনি ব্যাপারটা আসছেন, সেটা হলো পলিসির দিকে।
হুম,
হ্যাঁ, আমাদের যে ব্রিডিং পলিসি গভর্নমেন্ট কিন্তু একটা পলিসি করে শুধুমাত্র বাণিজ্যিক খামারকে চিন্তা করে না, তার স্টেক হোল্ডার হচ্ছে গিয়ে একটা গরু যে পালে সেও, দুইটা গরু পালে, শাহিওয়াল পালে, ফ্রিজিয়ান পালে, ক্রস পালে, এখান থেকে শুরু করে কিন্তু একদম বাণিজ্যিক খামার পর্যন্ত। তাহলে টোটালটাই হচ্ছে কিন্তু গভর্নমেন্টের একটা আওতায় রয়েছে।
জি, আওতায় রয়েছে।
তাহলে সব জিনিস চিন্তা করে যেহেতু তাকে ব্রিডিং পলিসিটা তৈরি করতে হয়, সুতরাং এটা একটা জেনারেলাইজ পলিসি, এখানে স্পেশালাইজড কোনো পলিসি না।
হুম
কিন্তু আপনি যখন বাণিজ্যিক খামার করবেন তখন কিন্তু এই জেনারেলাইজ পলিসির ভিতর দিয়ে আপনি যেতে পারবেন না।
হুম
আপনি আপনার প্রয়োজনে আপনি সার্ভাইভ করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের প্রসেসগুলি এরর আপনি ডিফাইন করে সেই এররগুলি আবার আপনি আস্তে আস্তে এটাকে কীভাবে মিটিগেট করা যায় ওইভাবে কিন্তু আপনি আগাইতে হবে, আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না। এখন যে জিনিসটা হয়েছে, খামার চলতে গেলে কতটুকু দুধ দরকার এইটুকু জানলে বাকিগুলি আপনার জন্য সব সহজ হয়ে যাবে। আপনার এভারেজ প্রোডাকশান, আমরা আগের ভিডিওতে বলতাম, আমি সবসময় এটা কথাটা বলি, মাথার মধ্যে যদি একটা জিনিস ঢুকাইতে পারেন, এখন যে কথাটা বলবো, এভারেজ প্রোডাকশান 10 লিটার, এটা যদি মাথায় সেট করতে পারেন তাহলে আপনার খামার করা সহজ হবে। আর এটা যদি না ঢুকে আপনি ব্রিডিং নিয়ে একদম মাস্টার্স হয়ে যাবেন, তারপর ব্রিডিং সম্পর্কে কিছুই জানবেন না, এগুলি কোথাও কোনো কাজে আসবে না। এভারেজ 10 লিটার মানে কি, আপনার সাপোজ আপনার খামারে গরু আছে, গাভী আছে 75টা, তার মানে আবার 10 লিটার করে প্রত্যেকটা গরুর দুধ দেওয়ার কথা, তার মানে দিবে হচ্ছে 750 লিটার দুধ থাকতে হবে আপনার 75টা গাভীর জন্য, খেয়াল করবেন কিন্তু।
এখন আপনি বলবেন যে 75টা গাভী তো মিল্কিংয়ে নাই, কিছু আছে প্রেগনেন্ট, কিছু আছে আপনার ড্রাই অফ, ঠিক আছে, কিছু আছে শেষের দিকে, কিছু আছে প্রথম দিকে, তাহলে তো 750 লিটার কীভাবে দিবে?
জি। হুম।
যেই কয়টা ল্যাকটেশন থাকবে তারই 750 লিটার দুধ দিতে হবে। তার মানে অ্যাভারেজ প্রোডাকশনটা হচ্ছে আমার 10 লিটার করে প্রতি গাভীতে, ড্রাই হোক কোনো সমস্যা নেই, সবগুলিকে ধরে মাথা পিছু ধরে 10 দিয়ে গুণ দিলে যতটুকু হওয়ার কথা সেটা হচ্ছে আপনার একটা এই পরিমাণ দুধ থাকতে হবে।
পার গাভীতে 10 লিটার দুধ আসতে হবে। হুম
এই পরিমাণ দুধ থাকলে কী হবে, আপনি একটা উইন উইন সিচুয়েশন আসবেন, একদম সমান যেই ইয়েতে আসবেন, নো প্রফিট নো লস। যদি 750 লিটার দুধ 75টা গাভীতে থাকে বা 10 লিটার পার এভারেজে থাকে, আপনি নো প্রফিট নো লস এই একটা স্টেজে থাকবে। তাহলে লাভ করতে হলে কী করতে হবে আপনাকে? তাহলে 10-এর উপরে যেতে হবে।
হুম
10 লিটারের উপরে যখন আপনি যাবেন, অ্যাভারেজ, বারবার বলতেছি কিন্তু অ্যাভারেজ 10 লিটার মানে হচ্ছে কি 303 দিনে আমার প্রায় 3000 প্লাস কিন্তু পার ল্যাকটেশনে একটা গাভী থেকে পেতে হবে।
হুম।
তো 3000 প্লাস যদি পার ল্যাকটেশনে আমি পেতে যাই, তার মানে পিক প্রোডাকশনে তার কত থাকতে হবে? তার মানে 20-এর কাছাকাছি, 20 প্লাস মাইনাস থাকতে হবে। 20 প্লাস মাইনাস থাকলেই সে অ্যাভারেজে গিয়ে 10 লিটার দিবে। আচ্ছা, অনেকে বলতে পারেন যে আমার গাভী 30 লিটার দুধ দেয়, এটা তো সারা বছর 30 লিটার দুধ দিচ্ছে না, একটা নির্দিষ্ট সময় 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পর্যন্ত দিচ্ছে, পরবর্তীতে ডিক্লাইন করতেছে।
কমছে।
তার মানে অ্যাভারেজ 10 লিটার হচ্ছে কি আমরা ব্রেক ইভেন পয়েন্ট বলি, আমাদের যদি বিজনেসের ভাষায় বলি ব্রেক ইভেন পয়েন্ট, আর যদি আপনাদের একটু সহজ ভাষায় বলি নো প্রফিট নো গেইন, 10 litre পর্যন্ত যদি থাকে, এর উপরে যদি আপনি প্রোডাকশন করতে পারেন সেটা আপনার জন্য প্রফিট হবে।
হুম
এর উপরে প্রোডাকশন হয় না সাধারণত, 1 লিটার বা 2 লিটার প্রোডাকশন হইলে হতে পারে ভালো খামারের ক্ষেত্রে, এর চেয়ে বেশি হয় না। তার মানে প্রফিট দিন শেষে হচ্ছে কি বাছুরটা, ঠিক আছে।
হুম হুম।
এখন একবারে লোকাল একটা গাভী, লোকাল একটা গাভীর মধ্যে 100% আপনি সিমেন্ট দিলেন, আসলো 50%, এটা 8-10 লিটারের বেশি দেওয়ার কথা না, মানে পিক প্রোডাকশানে। তো এভারেজে কয় লিটার দিবে সে? 3.5 থেকে 4 লিটার দিবে।
জি।
তো 4 লিটার দিয়ে তো আপনি বাণিজ্যিক খামার চালাতে পারবেন না। তাহলে আপনার নিজের প্রয়োজনেই আপনাকে জাতটাকে আর আরেকটু উন্নয়ন করতে হবে।
হুম
কারণ আমরা 50% বলি কেন, গভর্নমেন্ট লোকজন 50% বলি, এটা সাধারণ মানুষের জন্য বলি আমরা, যাতে গ্রামের মানুষজন খুব সহজে এটা অ্যাডপ্ট করতে পারে।
হুম
সে তো আর 30 লিটারের গাভী পালতে পারবে না, একটা দুইটা গাভী, তার জন্য হচ্ছে 50%।
হুম।
আর বাণিজ্যিক খামারের জন্য, বাণিজ্যিক খামারকে আমরা বলি যে তার নিজের প্রয়োজনে, তাকে সার্ভাইভ করার প্রয়োজনে সে কিন্তু তার সলিউশনের ওয়েগুলি বের করে নেবে। সুতরাং বাণিজ্যিক খামারে 50% অ্যানিমেল দিয়ে টাফ, টু মাচ টাফ।
আচ্ছা, একটি প্রশ্ন আমি করতে চাই, খামারি ভাইদের হয়ে করতে চাই, আপনার পর্যন্ত নিয়ে আসতে চাই এবং এ ব্যাপারে আপনার আসলে কি বলার আছে।
আমার কাছে ব্যক্তিগত যদি আমাকে বলে,
6-7 লিটারের শাহিওয়াল বা লোকাল শাহিওয়াল গাভী থেকে ভালো ইম্পোর্টেড 100% HF সিমেন্ট ব্যবহার করে 50% ফ্রিজিয়ান F1 গাভী তৈরি করতে পারলে ভালো ফলাফল পাওয়া যায়। প্রথম বিয়ানে প্রায় 15 থেকে 16, তৃতীয় বিয়ানে দেখা যায় যে 18+ হয়ে যায়। তো কিন্তু এই যে আপনাদের যে পলিসি এই পলিসি নাকি বলছে যে শাহিওয়ালকে শাহিওয়ালের সিমেনই দিতে হবে, তো এ ব্যাপারে আসলে আপনার কি বলার আছে? এতে আসলে কোনো মানে লাভ আছে কিনা?
পলিসির ব্যাপারটা হচ্ছে, আমি একবারই তো বলছি আপনার জেনারেলাইজ জিনিস, এটা সবার জন্য চিন্তা করে কিন্তু বানানো হয়েছে।
হুম
আপনি শুধু বাণিজ্যিক খামারের কথা চিন্তা করে কিন্তু পলিসি বানানো হয় না। পলিসিটা হলো তার জেনারেলাইজ জিনিস, একদম সাধারণ মানুষ কীভাবে একটা গরু ডেভেলপ করবে এটা জিনিস।
হুম
আমার বাণিজ্যিক খামার কত পার্সেন্ট হবে? সর্বোচ্চ 5% হবে বাণিজ্যিক খামার, আরও কম হতে পারে।
হুম
আর বাকি 95% কিন্তু সাধারণ মানুষ। ও সাধারণ মানুষের কথা চিন্তা করে কিন্তু সরকার তার পলিসিগুলি সাধারণত মেক আপ করে থাকে। সুতরাং তাদের কথা চিন্তা করে এটা আসবো। তো আমাকে যদি পার্সোনালি আপনি বলেন যে আমার শাহিওয়ালকে আমি আসলে লোকাল গরু হিসেবে বলি, কি কারণে বলি আমি বলি আগে আমার যে ভিউটা সেটা হচ্ছে গিয়ে শাহিওয়াল হচ্ছে জেবু ক্যাটেল, আমাদের দেশি গরু হচ্ছে জেবু ক্যাটেল। ক্রসিং যখন করি আমরা, আমাদের দেশে তো মানে জেনেটিক মেকআপ করি ক্রসিংয়ের মাধ্যমে, তাহলে ক্রসিং করি এক্সোটিক ব্রিড যেটাকে বলি আমরা বস্টরাস। বস্টরাস মানে হচ্ছে কি হলস্টেইন ফ্রিজিয়ান জার্সিকে আমরা বস্টরাস বলি, যেগুলোর মধ্যে হাম্প থাকে না, কুশ থাকে না।
হুম
তাহলে বস্টরাসের সাথে আমরা বস ইন্ডিকাস বা জেবো কেটেল বা দেশি কেটেলগুলিকে বলি। দেশি কেটেল যেটা হাম্প আছে, শাহিওয়ালের কিন্তু হাম্প আছে, দেশি গরুর হাম্প আছে। হাম্প মানে হচ্ছে গিয়ে কুশ গুজ যেটাকে বলি আমরা, ঠিক আছে।
কুজে হুম
তাহলে ওইটার সাথে ওইটার ক্রসিংয়ে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। হ্যাটারোজাইগোসিটি একটা শব্দ আছে যে দুইটার ক্যারেক্টারিস্টিক যত ভিন্ন মাত্রায় হবে, বিপরীত মেরুর হবে, তাহলে যে বাচ্চাটা আসবে বাচ্চাটার ভিগোরোসিটি মানে উৎপাদন প্রোডাকশন তত বেশি হবে।
জি
তো তাহলে কোন জিনিসটা আমরা বললাম যে হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে গিয়া একমাত্রা, ঠিক আছে, এক্সোটিক ব্রিড যেটাকে বলি আমরা, ঠিক আছে।
হুম
আর বস ইন্ডিকাস আমাদের দেশে এটা জেবো ক্যাটেল যেটাকে বলি, হাম যেটাকে থাকে, তাহলে দুইটা কিন্তু দুইটা ভিন্ন জগতের মানুষ, দুইটা এক জগতের মানুষ।
হুম
এই দুইটাকে যখন ক্রসিং করা হবে তখন যে রেজাল্ট আসবে সেটাকে আমরা ভিগর বলি। তাহলে ভিগর মানে প্রোডাকশন, বাচ্চা যেটা আর কি, বাচ্চাটার প্রোডাকশন তত বেশি হবে। এখন যখনই আপনি ফ্রিজিয়ানের সাথে ফ্রিজিয়ানের লাইন করবেন, এটা কি হয়, ফার্দার একটা ব্রিড ডেভেলপমেন্ট এটা কাজ করে, এটাকে লাইন ব্রিডিং বলে। একটা লাইনের সাথে একটা line best to best pair করতেছি, এটা বেস্ট এটা বেস্ট পেয়ার করতেছি, করে করে একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে একটা ব্রিড দাঁড়ায় যাবে লাইন ব্রিডিংয়ের ক্ষেত্রে।
হুম হুম হুম
কিন্তু আমাদের দেশে খুব শর্টকাট যেটা হয়, শর্টকাট হয়েছিল ক্রস ব্রিডিং।
হুম
ক্রস ব্রিডিং করতে গেলে আপনাকে হ্যাটারোজাইগোসিটি করতে হবে। তার মানে কি, এক্সোটিকের সাথে জেবো কেটেল, যেটার হাম্প আছে হাম্প নাই, সহজ কথা যদি বলে হাম্প আছে হাম্প নাই, মানে গুজ আছে গুজ নাই, এই দুইটাকে যখন আমরা ক্রসিং করব তখন রেজাল্টটা ভালো হবে।
হুম।
যেহেতু আপনার শাহিওয়াল, জেবো ক্যাটেল, বস ইন্ডিকাস, সুতরাং তার সাথে যদি ক্রস করে ডেফিনেটলি রেজাল্ট ভালো আসবে। এটা জাস্ট প্র্যাকটিক্যাল এবং আপনার থিওরি সেটা বলে।